হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি এখন যাচ্ছি বাপের বাড়িতে, আমি আর আমার মেয়ে। মেয়েরও গরমের ছুটি পড়ে গেছে, ভোটটাও শেষ হয়ে গেছে আর ঝড়ের তাণ্ডবও শেষ হয়েছে। ওই জন্য সকাল 8টার ট্রেন ধরে নিলাম। সকাল 8টার সময় আমরা বেরিয়ে পড়েছি আর বাড়িতে পৌঁছে আবার ব্লগটা দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ট্রেনে প্রচুর ভিড়, দাঁড়ানোর বসার জায়গা পর্যন্ত পাচ্ছিলাম না। আর এসে একটু রেস্ট নিয়ে খেতে বসে পড়েছি। আমি যেহেতু ভাতটা একটু অ্যাভয়েড করি, ভাতটা কম খাই, ওই জন্য ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়ার সাথে বপি দিল হচ্ছে কলমি শাক ভাজা। আর অনেক দিন পর রসুন দিয়ে কলমি শাক ভাজাটা খেলাম। আমাদের শ্বশুরবাড়িতেও কলমি শাক হয়, ওরা রসুন দেয় না, পেঁয়াজ দিয়ে করে। তো আমার রসুন দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো রসুন দিয়ে ডালিয়াটা ভাতের মতো করে মেখে নিলাম, মেখে গড়াস গড়াস মুখে দিয়ে দিলাম, ভালোই লাগছিলো খেতে। এরপরে আমাকে দিয়ে গেল মুসুর ডাল সেদ্ধ, কাঁচা লঙ্কা পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম সেদ্ধ করে শুকনো শুকনো করে রেখেছে। এটা দিয়েও কিন্তু ভাত খেতে ভালো লাগে, কিন্তু আবারও বলছি কী করবো, আমি ভাতটা একটু কম খাই, ডালিয়াটা খাই, একটু ডায়েটে চলি সবসময়। তো ওটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু কাঁচা তেল দিয়ে গেছিলো, ভালো করে মেখে নিলাম। মেখে এটা দিয়েও ভাতটা ভালোই খেলাম। ভাত না সরি ডালিয়া, বারবার ভুল হয়ে যাচ্ছে, ডালিয়াটা ভালোই খেলাম। এরপরে দেখি কি আসে। এরপরে চলে এলো কাতলা মাছ। তো এইখানে কাতলা মাছটা আমার মাম্মা খুব ভালো খায়। তো কাতলা মাছের সাথে আলু দিয়ে হালকা ঝোল মতো করেছিল, ওটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দিল। আর এটা দিয়ে ভালো করে আলুটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে ঝোল দিয়ে ভালো করে ঝাল ঝাল করে ডালিয়াটা মেখে নিলাম। মেখে নিয়ে মুখে দিয়ে মাছটা একটু কেটে মুখে দিলাম। আর মাছটা আমি অতটা খাইনি, ওই জন্য একটুখানি বপিকে দিয়ে দিয়েছি, অতটা মাছ খেতে পাইনি বলে। আর লাস্টে মাছের তেলটা একটু রেখে দিয়েছি। মাছের তেল এগুলো আমি প্রচণ্ড পরিমাণ ভালো।
টক ডাল খাবি না? চিনি দেবো না কিন্তু।
টক ডাল একটা বাটিতে একটুখানি দে।
খা একটুখানি। তেঁতুল খাইলে ই হয়। কেটে কেটে খা না।
না, চেটে চেটে খাবো না।
তাহলে টকটা কম হবে। তোর জন্য টক।
তো লাঞ্চটা ভালোই হলো। আজকের মতো টাটা।